লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এবার বড়সড় ঘোষণা করলো নির্বাচন কমিশন। এবার আর এই সমস্ত ভোটারদের আর যাওয়ার দরকার নেই হিয়ারিংয়ে। অর্থাৎ যদি আপনাদের হিয়ারিংয়ের নোটিশও আসে, তা সত্ত্বেও আপনাদের আর হিয়ারিংয়ে যেতে হবে না। তো সেক্ষেত্রে কাদের কাদের হিয়ারিংয়ে যাওয়ার কথা বা না যাওয়ার কথা বলেছে নির্বাচন কমিশন, এবং যদি হিয়ারিংয়ের নোটিশ আসে তাহলে আপনারা তখন কি করবেন জানাবো। এছাড়া লজিক্যাল ডিসক্রিপেন্সিস কেন হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিস হলে তাহলে আপনারা কি করবেন? BLO তো আপনাদের থেকে একটা ডকুমেন্টস নিচ্ছেই, তো সেই ডকুমেন্টসেই হবে নাকি আপনাকে নতুন করে আবার হিয়ারিংয়ে ডাকবে, কি করে বুঝবেন? প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, ফার্স্টে আপনাদের জানিয়ে দিই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কী কী কারণে হচ্ছে। দেখুন, মূলত চারটি কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের কেসগুলো আসছে। নাম্বার 1 কারণে বলা হচ্ছে, যদি বাবা মায়ের সাথে আপনাদের বয়সের পার্থক্য যদি 15 বছর কিংবা 15 বছরের যদি কম হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনাদের যে নামটা রয়েছে বা আপনাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে ধরা হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সিস মানে কি? মানে হচ্ছে তথ্যগত অসঙ্গতি। সেক্ষেত্রে যদি ঠাকুমা কিংবা দাদুর সাথে যদি বয়সের পার্থক্য 50 বছরের বেশি হয়, অথবা যদি বাবা মায়ের সাথে বয়সের পার্থক্য যদি কারোর 50 বছরের বেশি হয়, তো সেক্ষেত্রে সেই সমস্ত এন্ট্রিগুলোকে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে ধরা হচ্ছে। দেখুন, ফার্স্ট ফেজে যারা আনম্যাপড ছিল তাদের তো কাজ শেষ, অর্থাৎ তাদের তো হয়ে গেছে, তাদের আর কিচ্ছু হবে না, তাদের টোটাল কমপ্লিট। এবার সেকেন্ড ফেজে আসছে হচ্ছে যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে তাদের নামই আসছে বা তাদেরটাই ধরা হচ্ছে সেকেন্ড স্টেপে। তো সেক্ষেত্রে প্রোজেনি ম্যাপিংয়ে তো আপনি আপনার বাবার নাম দিয়ে মায়ের নাম দিয়ে তো প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, তো সেক্ষেত্রে যদি বয়সের পার্থক্য এতটা হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে বা আপনাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিসটা আসছে। 3 নম্বরে যদি আপনার বাবার যদি নামে কোনো গণ্ডগোল থাকে, ধরুন নামের মধ্যখানে চন্দ্র ছিল এখন চন্দ্র নেই, ধরুন নামের মধ্যখানে ধরুন কুমার ছিল এখন নেই, এমন তো প্রচুর থাকে। তো সেরকম যদি হয়ে থাকে যে আপনার বাবার নাম 2002 সালে ছিল অন্য, 2025 সালে ধরুন চেঞ্জ হয়েছে, কিংবা 2002 সালে আপনার বাবার যা নাম ছিল এখন চেঞ্জ হয়েছে, কিন্তু আপনারটাতে ওই সেমই রয়েছে, অথবা 2002-এ যেটা ছিল না সেটা রয়েছে, এই ধরনের যদি কিছু থাকে তাহলে সেটাকেও লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে ধরা হচ্ছে সেই সমস্ত এন্ট্রিগুলোকে। এছাড়া যদি এমনটা হয় যে কারোর বয়স যদি 45 বছরের বেশি হয়, কিন্তু তা সত্ত্বেও তার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে এবং তিনি যদি বাবা মায়ের নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়ে থাকেন, তাহলে সেই সমস্ত ভোটারদেরও এবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন কমিশন বা এই সমস্ত ভোটারদেরও প্রোজেনি ম্যাপিং করা হয়েছে।
তো বা এই সমস্ত ভোটারদেরও কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারেও নাম চলে এসছে। তো এবার দেখুন, এবার কি হচ্ছে, দেখুন লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে যদি কারোর নাম আসে তো ফার্স্টেই কিন্তু হিয়ারিং নোটিশ ইস্যু হচ্ছে না। ফার্স্টে কী হচ্ছে, ফার্স্টে আপনাদের বাড়িতে BLO যাচ্ছে, BLO যাওয়ার পর একটা সাপোর্টিভ ডকুমেন্ট চাচ্ছে। আপনি যেই ডকুমেন্টস দিচ্ছেন সেই ডকুমেন্টস BLO কী করছে, ডাইরেক্ট আপলোড করে দিচ্ছে এবং একটা সেলফ ডিক্লারেশন দিয়ে আপলোড করে দিচ্ছে। আপলোড হয়ে গেল। তো এরপরে এই টোটালটা যাচ্ছে হচ্ছে ইআরওর কাছে। তো ইআরও টোটালটা দেখছে যে কি নামে ভুল ছিল বা কী তথ্যগত অসঙ্গতি ছিল বা কী লজিক্যাল ডিসক্রিপেন্সিস ছিল, একই ব্যাপার। তো সেটার সাথে যে ডকুমেন্টস দিয়েছে সেটা কি কোনোভাবে ম্যাচ করে নাকি করে না? যদি করে তাহলে তো হয়ে গেল, তাহলে তার নামে আর হিয়ারিং নোটিশ ইস্যুই হবে না, সেটা ডাইরেক্ট পাঠিয়ে দেবে ডিইওর কাছে। এবং যদি ইআরওর মনে হয় যে তিনি যে ডকুমেন্টসটি দিয়েছেন তার সাথে যে অরিজিনাল যে ডকুমেন্টস রয়েছে বা যে নামে যে ভুলটা রয়েছে সেটা ম্যাচই করছে না, অর্থাৎ ওই ডকুমেন্টস দিয়ে কিছু বোঝাই যাচ্ছে না, তো তাহলে পরে ইআরও সেটাকে আবার পাঠিয়ে দেবেন এবং তখন সেটা হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়ে যাবে তার নামে। দেখুন, যেগুলো ইআরও অ্যাপ্রুভ করে দিল সেগুলো চলে যাবে তখন ডিইওর কাছে। ডিইও যদি তারপরে মনে হয় যে সেই ডকুমেন্টসে কোনো ভুল রয়েছে তাহলে সেটি আবার চলে আসবে ইআরওর কাছে, ইআরও সেটি পাঠিয়ে দেবে বিএলওর কাছে এবং তার নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়ে যাবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে, আপনি আপনার বাড়িতে ধরুন BLO এসছে, BLO এসে ধরুন আপনার থেকে ডকুমেন্টস নিয়েছে, আপনি ডকুমেন্টস দিয়েছেন, আপলোড করে দিয়েছে এবং তারপরে সেই ডকুমেন্টস আপলোড করার পর ইআরও সন্তুষ্ট হয়েছে নাকি হয়নি সেটা আপনি কি করে বুঝবেন? দেখুন, সেটা বোঝার কিন্তু কোনো রাস্তা নেই, আপনাকে ওয়েট করতে হবে আপ টু 14th of February পর্যন্ত। যদি তার মধ্যে যদি আপনাদের কোনো হিয়ারিংয়ের নোটিশ না আসে তাহলে বুঝতে পারবেন যে সব ঠিকঠাক রয়েছে, এবং যদি ফাইনাল ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে তো চিন্তা করার কোনো কারণই নেই। কিন্তু যদি আপনাদের নাম ফাইনাল ভোটার লিস্টে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তারপরে আপনাকে একটু চিন্তা করতে হবে। দেখুন, এবার আসছি যে কাদের নাম বা কাদেরকে যেতে হবে না। দেখুন, অনেকে তো রয়েছেন যারা ধরুন বর্তমানে পশ্চিমবঙ্গে নই, পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন, এমন অনেক ভোটার রয়েছেন। দেখুন, কিছু আবার লজিক্যাল কারণ থাকতে হবে। বলা হয়েছে যে পড়াশোনার কারণে কিংবা যদি এমনটা হয় যে অন্য কোনো কারণে বা চিকিৎসার কারণে কিংবা ধরুন পড়াশোনার কারণে কিংবা অন্য কোনো কারণে ধরুন অন্য রাজ্যে রয়েছেন অথবা ধরুন বিদেশের বাইরে রয়েছেন, তো এই সমস্ত ভোটারদের আর যেতে হবে না হিয়ারিংয়ে, অর্থাৎ সশরীরে হিয়ারিংয়ে আসার দরকার পড়বে না। তার পরিবর্তে তাদের আত্মীয়দের সুযোগ দেওয়া হবে এবং অথবা ভার্চুয়াল শুনানির মাধ্যমে তাদের ব্যবস্থা করা হোক, এমনটা আবেদন করা হয়েছিল এবং নির্বাচন কমিশন এবার মেনে নিয়েছে, ঠিক আছে, তাদের আত্মীয়র মাধ্যমে সমস্ত কিছু হবে।
দেখুন, যে সমস্ত অনাবাসী ভোটাররা বিদেশে থাকার কারণে শুনানিতে আসতে পারছেন না, তাদের মনোনীত নিকট আত্মীয়রা এখন হাজিরা দিতে পারবেন। হলো শুনানির সময় ওই আত্মীয়কে ভোটারের সঙ্গে তার সম্পর্কের বৈধ প্রমাণপত্র দিতে হবে। অর্থাৎ যার আপনার হয়ে যিনি যাচ্ছেন অথবা আপনি যার হয়ে যাচ্ছেন শুনানিতে, তার সঙ্গে আপনার সম্পর্ক বা আপনার সঙ্গে তার সম্পর্কের একটা বৈধ প্রমাণপত্র নিয়ে যেতে হবে। কমিশন নির্দেশিত প্রয়োজনীয় নথি ওই আত্মীয়কে সঙ্গে নিয়ে যেতে হবে। অর্থাৎ কমিশনের যে 11টি নথি রয়েছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি সঙ্গে নিয়ে যেতে হবে। দেখুন, ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু হবে না, এবং যদি আপনাদের কাছে 2010 সালের পরে ইস্যু হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট থাকে, মানে 2010 সালের পরে আপনাদের কাজটিকে ওবিসিতে অ্যাড করা হয়েছে, এমন যদি কোনো সার্টিফিকেট থাকে, তাহলে সেই সার্টিফিকেটও কিন্তু কোনোভাবেই চলবে না, এমনটা নির্বাচন কমিশন বলে দিয়েছে। এছাড়া যদি আপনাদের কাছে জমির দলিল থাকে, তাহলে জমির দলিল দিয়েও কিন্তু আপনি হিয়ারিং করতে পারবেন না, এমনটাও কিন্তু কড়া নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। ঠিক আছে, তো আশা করব ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।